অনুরোধ জানাচ্ছি শিক্ষানুরাগী একজন সৎ দক্ষ শিক্ষক, হাজী হামিদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিশ্বনাথ, সহকারী শিক্ষিকা জনাব রাশেদা বেগম। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ আসন গ্রহণ করার জন্য। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের প্রাথমিক শাখার শাখা প্রধান জনাব নুরুন নাহার বেগম মিনা ম্যাডামকে। ধন্যবাদ ম্যাডামকে আসন গ্রহণ করার জন্য। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমার
بل أحياء।
অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমার শিক্ষার্থীদের, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, যাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান। তো প্রাণটা দুকদুক করে কাঁপছে, কি হবে কি না।
আমি তোমাদেরকে এতটুকু আশ্বাস দেই, গতকালই আমি অচিন্ত স্যারের কাছে, আমাদের সহকারী প্রধান শিক্ষক স্যারের কাছে আমি ফলাফল তুলে দিছি। আমি সেইখানে দেখছি আমার প্রাইমারি শাখার প্রায় 98% শিক্ষার্থী পাস। এমনও ক্লাস আছে কোনো শিক্ষার্থী অকৃতকার্য হয় নাই। এটা দেখে সত্যি আমি খুব মুগ্ধ। আমি তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে। আর যারা আশানুরূপ ফলাফল অর্জন করতে পারে নাই, তাদের মন খারাপ করার দরকার নাই। একদিন তোমরা ভালো ফলাফল অর্জন করবেই। কারণ আমরা যখন ভূমিষ্ঠ হই, আমরা সবাই একই ব্রেন, একই মেধা নিয়ে জন্মগ্রহণ করি। জাস্ট এইটাই একটু দাঁড়ানো চর্চার মাধ্যমে কারো একটু ভালো হয়, কেউ একটু পিছিয়ে থাকে। তবে অভিভাবকদের প্রতি আমার এইটাই অনুরোধ, আপনারা কেউ আপনাদের বাচ্চাদের কোনো ইয়ে করবেন না যদি কিছুটা খারাপ করে। মনে করেন আপনি সে আরো ভালো করার কথা ছিল, সে একটু পিছিয়ে গেছে, না, তাকে উৎসাহ দিবেন যে তুমি পড়ো, 2025-এ তুমি অবশ্যই ভালো করবে। এটা আপনাদের প্রতি আমার। আমি দেখতেছি অনেকেই দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের আসনে বসেন এবং আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য।
আরও উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। যেহেতু শিক্ষার্থীদের কথা চলে আসছে, আমার একটা কথা মঞ্চে বসতে বসতে মনে হইল, যখন আমাদের পরীক্ষা শেষের দিকে চলে আসছিল, বার্ষিক পরীক্ষা, তখন যেন মনের মধ্যে কেমন একটা দুমড়ে মুচড়ে ভাব শুরু হয়ে গিয়েছিল। কারণ আমার তখন এটাই মনে হচ্ছিল যে কয়েকদিন পর তো এরা কিছুদিনের জন্য ছুটিতে চলে যাবে, এই সময়টা আমরা বিদ্যালয়ে আসবো, আমাদের প্রাঙ্গণটা ফাঁকা থাকবে, আমরা আসলে তাদেরকে মিস করব। এটা তখন থেকে আমার উপলব্ধি চলে আসছিল। আর আজকে যখন তারা আবার এই যে তাদের কোলাহল, তাদের দৌড়াদৌড়ি, খেলাধুলা, এগুলো দেখে আসলে আমার প্রাণটা ভরে গেছে। এবং একজন শিক্ষকের বড় প্রাপ্তি কিন্তু এইটাই, শিক্ষার্থীদের দৌড়াদৌড়ি, খেলাধুলা, ছুটে চলা, এগুলো আমাদের আসলেই। তো আজকে সবাই উপস্থিত থাকায় আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমি ধন্যবাদ।
সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। একজন গার্জিয়ান হিসাবে স্কুলে বাচ্চাকে পাঠিয়ে যতটুকু বাচ্চার অর্জনের দরকার, আমার বাচ্চা ততটুকুই অর্জন করেছে। বরং আমাদের মিসরা মার মতো বাচ্চাকে অনেক অনেক আদর করে, অনেক যত্ন করে লেখাপড়া শিখিয়েছে। এর জন্য আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি।
বাকি অভিভাবকরা ওনাদের বক্তব্য দিতে আসেন নাই, এটা প্রমাণ করে যে আমরা স্কুলের মোটামুটি কোনো কমপ্লেইন নাই। আমরা সুশৃঙ্খলভাবে স্কুল পরিচালনা করতে পারছি, এটাই আমরা ধরে নিচ্ছি। এই জন্যে আপনারা অভিভাবকবৃন্দ যারা আছেন, সকলকে অশেষ ধন্যবাদ। এই স্কুলের হিস্টোরি বলতে গেলে
বৃন্দ এবং আমার শ্রদ্ধেয় শাখা প্রধানগণ ও সামনে উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীরা, সবাইকে আদাব ও নমস্কার। আমি আসলে, আপনারা সবাই শুনছেন, আমাদের রাসেল স্যারও বলল বিদ্যালয়ের কার্যক্রম নিয়ে সবকিছু। তারপরে আমার আসলে তেমন বলার কিছু
রায়। প্রথম স্থান অধিকারকারী মেহেজাবিনের হাতে অভিনন্দনপত্র তুলে দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ফরিদ বক্স স্যার। আমরা আমাদের শিক্ষার্থীদের হাততালি দিয়ে অভিনন্দন জানাই। অভিনন্দনপত্র তুলে দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ফরিদ বক্স স্যার। তৃতীয় স্থান অধিকারকারী পরমব্রত রায়ের হাতে অভিনন্দন তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ফরিদ বক্স স্যারকে। তৃতীয় স্থান অধিকার করেছেন সামিহা আঞ্জুমা।
তৃতীয় স্থান আমিরা বেগম। এই তিনজনকে অভিনন্দন পত্র তুলে দিবেন আমাদের প্রধান অতিথি জনাব ফরিদ বক্স স্যার। প্রথম স্থান জান্নাতুল ফেরদৌস, দ্বিতীয় স্থান জায়রা জেবিন উর্মিলা এবং তৃতীয় স্থান অধিকার করেছে আমিরা বেগম। এ পর্যায়ে আমি আমাদের বিশেষ অতিথি রাশেদা ম্যাডামকে অনুরোধ জানাচ্ছি আমাদের শিক্ষার্থীদের হাতে
206 নম্বর রুম, ষষ্ঠ ক খ, ষষ্ঠ ক খ 202 নম্বর room, class 6 A B section 202 নম্বর রুম, সপ্তম শ্রেণী 302 নম্বর রুম, সপ্তম শ্রেণী। দলের পক্ষ থেকে হালকা আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা যাওয়ার সময় এটা নিয়ে যাবেন। সকল অভিভাবক নিচে থাকবেন, সকল অভিভাবক নিচে থাকবেন, শুধু শিক্ষার্থীরা তাদের শ্রেণী।